বন্ধুরা, আজকে শিখবো আমরা ব্যঞ্জনধ্বনি এবং স্বরধ্বনির মৌলিক ধ্বনিগুলো বা মূল ধ্বনিগুলো। এখন দেখো, ব্যঞ্জন বর্ণের মৌলিক বা মূল ধ্বনিগুলো হলো ক, খ, গ, ঘ, ঙ 5টি, চ, ছ, বর্গীয় জ, ঝ 4টি, ট, ঠ, ড, ঢ 4টি, ত, থ, দ, ধ দন্তন্য 5টি, প, ফ, ব, ভ, ম 5টি, র, ল, তালব্য স 3টি, দন্তস্ব, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র 4টি, স্বরমোট 30টি। এখন স্বরধ্বনির মৌলিক ধ্বনিগুলো বা মূল ধ্বনিগুলো আমরা জানবো। অ, আ, রস্বই, রস্যৌ, এ, ও, এ 7টি। তাহলে মোট মৌলিক ধ্বনি হলো বা মূল ধ্বনি হলো 37টি। প্রশ্ন, কোন দুটো মূল স্বরধ্বনি নয়? তাহলে দেখো, ওই, অ, আ, ঔ, রস্বই, ঔ, ওই, ঔ। তাহলে উত্তর হলো, দেখো এখানে কি কি নাই, তাহলে এখানে ওই নাই, আছে কি? ওই নাই, তারপর ঔ, ঔ নাই, তার মানে ঘ নাম্বার হচ্ছে উত্তর।